তুমি কি কখনো আগুনের আলোতে এমন ছায়া দেখেছ যা নিজে চলছিল? আমি তখন বাড়িতে ছিলাম, রাত গভীর। দেয়ালে পাশে এক মোমবাতি জ্বলছিল। হঠাৎ দেখি মোমবাতির আলো খেলা করছে এক অদৃশ্য হাতের সঙ্গে। প্রথমে ভেবেছিলাম বাতির কারণে হবে, কিন্তু ঠিক সে সময় মোমটি একবারও নড়ল না, অথচ আলো ঝলসে উঠল এক মুহূর্তে। আমি হঠাৎ ছটফট করলাম। তারপর আমি দেখতে পেলাম একটি ছায়া মোমবাতির চারপাশে ধীরে ধীরে নড়ছিল। শব্দ ছিল না, শুধু ধীরে ধীরে বাড়তে থাকা ঠান্ডা বাতাস আর মোমের প্রতিফলন। আমি হঠাৎ উঠে গিয়ে ব্যাটারির আলো জ্বালাই। তখনই এক সাদা মুখের চোখের ঝলক দেখলাম, আর মোমবাতি নিজে নিজে নিভে গেল। এরপর কি করেছিলাম এটা জানার জন্য পরবর্তী ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, কাছে থেকো এবং কমেন্টে বলো, তুমি এমন কিছু দেখেছ কি?